অনেকেই মনে করতে পারেন যিনি শহীদ হয়েছেন উনি হয়তো ইসলামী আন্দোলনের কোনো সদস্য বা কর্মী হবে। উনি এখন পর্যন্ত তথ্য অনুযায়ী আমাদের ইসলামী আন্দোলনের কোনো সদস্য বা কর্মী নয়। উনি বাঙালি, এদেশের সন্তান, আপনারও ভাই, আমারও ভাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরা 5 তারিখের পরেই বারবার দেখতেছি, বারবার বলতেছি, শুধু হাতের বদল হয়েছে, লোকের পরিবর্তন হয়েছে, এক দল চলে গেছে, আর এক দল সেই জায়গাটা দখল করে অবৈধভাবে একটায় 10 গুণ বৃদ্ধি করে চাঁদা আদায় করতেছে। হাট দখল করা, বাজার দখল করা, দোকান দখল করা, শুধু দখলই করতেছে না, হত্যা, ধর্ষণ, শুধু বাইরে হত্যা নয়। আপনারা দেখেছেন এই 10 মাসের ভিতরে বাংলাদেশের একটি বৃহত্তম রাজনীতি দল, তারা নিজেরা নিজেরা মারামারি করে 1.5 শতাধিক নিজেদের কর্মীদেরকে হত্যা করেছে। ভাইয়েরা, আমরা গতকাল আজকে যে জিনিসটা দেখতে পেরেছি, আপনারা দেখেছেন, আমরা গল্প শুনেছি যে আইয়ামে জাহিলিয়াতের যুগে পাথর মেরে মানুষকে হত্যা করা হয়েছে। এই বিগত 17 বছর আমরা যাদেরকে ফ্যাসিস্ট আখ্যায়িত দিয়ে এই দেশের 2000 উপরের ছাত্রদের রক্তের বিনিময়ে যাদেরকে এই দেশ থেকে তাড়িয়েছি, এই 17 বছরেও এইভাবে পাথর মেরে কোনো মানুষকে চাঁদা না দেওয়ার জন্য হত্যা করেছে, এই নজির বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগ সরকার ঘটায় নাই। তাহলে বোঝা গেল আমরা তাদেরকে ফ্যাসিস্ট বলে তাড়িয়েছি, তাদের চাইতেও ভয়ঙ্কর ফ্যাসিস্ট আমাদের ঘাড়ের উপরে, আমাদের মাথার উপরে চেপে বসতে চেয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আসুন, এখনো সময় আছে, আপনাদের দ্বারে দ্বারে যাচ্ছি, আপনাদেরকে বলতেছি, সতর্ক করতেছি, আসুন এই চাঁদাবাজদেরকে উৎখাত করার সময় এসেছে। বাংলার জমিনে আমরা কোনো চাঁদাবাজ দেখতে চাই না, বাংলার জমিনে আমরা কোনো খুনি দেখতে চাই না, বাংলার জমিনে আমরা কোনো ধর্ষণ দেখতে চাই না। যদি বাংলার জমিন থেকে খুনি, ধর্ষণ, চাঁদাবাজিদেরকে চিরতরে উৎখাত করতে হয়, তাহলে একটাই পথ, সেটা হলো ওলামা একরামদের হাতে আমাদের দেশের ক্ষমতাটা অর্পণ করতে হবে। তাই আসুন সবাইকে আহ্বান করি, এর ঘৃণিত কাজের প্রতিবাদ জানাই। শুধু প্রতিবাদই নয়, আমরা আপনাদের ডানে আছি, আমরা আপনাদের বামে আছি, আমরা আপনাদের সামনে আছি, আমরা আপনাদের পিছনে আছি। শুধু সংবাদ হলো চাঁদাবাজদেরকে নির্ধারিত অবস্থার ভাবে, সংশ্লিষ্টভাবে চাঁদাবাজদেরকে চিহ্নিত করুন, এদেরকে প্রতিরোধ করুন। প্রত্যেকের জায়গা থেকে আমরা যদি প্রতিরোধ না করতে পারি, তাহলে আজকে যেই ভাই মিটফোর্ডে পাথরের আঘাতে তার জীবন দিতে হয়েছে, কালকে আপনার দিতে হবে, এরপরের দিন আমাকে দিতে হবে। তাই আসুন আমরা যার যার জায়গা থেকেই এই চাঁদাবাজদেরকে প্রতিরোধ করি, প্রতিরোধ করি। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে প্রতিরোধ করে বাংলার জমিন থেকে চাঁদাবাজদেরকে, সন্ত্রাসীদেরকে, ধর্ষকদেরকে চিরতরে নিপাত করার জন্য তৌফিক দান করুক। সাথে সাথে ঘোষণা করে এই শেখ চলার পক্ষ থেকে সামনের দিকে এই চাঁদাবাজদেরকে উৎখাত করার জন্য, এই খুনিদেরকে উৎখাত করার জন্য যে কোনো কর্মসূচি আছে, সেই কর্মসূচি রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি।